বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তাকামুল সার্টিফিকেটের ঝামেলা ছাড়া যারা সৌদি আরবের বিখ্যাত AL AYUNI কোম্পানিতে যেতে চান তাদের জন্য শেষ একটা সুযোগ। AL AYUNI কোম্পানির অফিস সিলেকশন আজকে শেষ হয়ে গেছে। এটার জন্য ফাইনাল একটা সিলেকশন হবে, সেটা হচ্ছে আগামী রবিবার। রবিবার দিন ফাইনালিভাবে আপনারা সিলেকশন হয়ে AL AYUNI কোম্পানিতে যেতে পারবেন। এটা কোনো ইন্টারভিউ হবে না, অথবা রেগুলার যে সিলেকশনটা হয়েছিল গত কয়েকদিন ধরে এরকম কোনো সিলেকশন হবে না। অফিসিয়ালি ইন্টারভিউ বলেন অথবা অফিসিয়ালি সিলেকশন বলেন, সেটা কিন্তু আজকেই শেষ। কমপ্লিটলি AL AYUNI কোম্পানির জন্য সিলেকশন ইন্টারভিউ আজকে শেষ হয়ে গেছে। এটার জন্য আর কোনো ইন্টারভিউ অথবা সিলেকশন নেওয়া হবে না। তবে অফিসিয়ালিভাবে একটা ডেট নেওয়া হয়েছে আর আগামী রবিবার। এটা পার্সোনালি আমি একটা ডেট নিয়েছি AL AYUNI কোম্পানির জন্য। আমি লোক দাঁড়া করাবো আগামী রবিবারে। শুধুমাত্র রবিবার আপনারা আসতে পারবেন AL AYUNI কোম্পানির জন্য। যারা যেতে চান তারা শুধুমাত্র রবিবার দিন আসতে পারবেন, আর এটাতে দাঁড়াতে পারবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে দাঁড়া করাই দেব। তারপরে আর এটার জন্য কোনো সিলেকশন নেওয়া হবে না, যেহেতু কমপ্লিটলি সিলেকশন শেষ হয়ে গেছে আজকেই। আর আমার স্পেশালি কিছু কোঠা বাকি আছে, সেজন্য মূলত আমি এটা রিকোয়েস্ট করে একটা ডেট নিয়েছি আগামী রবিবার দিন। আর এই দিনেই আপনারা এটার জন্য দাঁড়াইতে পারবেন। এটা শেষবারের মতো আপনাদের কাছে সুযোগ, আপনারা এটার জন্য শেষবারের মতো সুযোগ পাবেন। আর সুতরাং কেউ AL AYUNI কোম্পানিতে যেতে চাইলে আপনারা চলে আসেন আগামী রবিবার সকাল 10টা থেকে 10:30টার ভিতরে হাজির থাকতে হবে, তার লেট করা যাবে না। শনিবারও হবে না, সোমবারও হবে না, মঙ্গলবারও হবে না, শুধুমাত্র রবিবার দিন এটার জন্য পার্সোনালি সিলেকশন নেওয়া হবে। সেটা স্পেশালি আমার জন্যই, এটা আমি রিকোয়েস্ট করে ডেটটা নিয়েছি। আপনারা আসতে পারেন যদি কেউ AL AYUNI কোম্পানিতে যেতে চান। এটার রিকোয়ারমেন্টটা আপনারা সকলে জানেন কী কী রিকোয়ারমেন্ট লাগবে। তারপরে অ্যাগেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটাতে হাইট 5 ফিট 4 ইঞ্চি থাকা লাগবে, ওয়েটটা মোটামুটি 50 কেজির উপরে থাকা লাগবে এবং আপনাদের বয়স সীমাটা 35-এর নিচে থাকা লাগবে। আর দেখতে শুনতে মোটামুটি মজবুত শক্তপোক্ত হওয়া লাগবে। এটাতে যেতে হলে অন্য কোনো যোগ্যতা অভিজ্ঞতার প্রয়োজন নেই, অন্য কোনো রিকোয়ারমেন্ট নেই। আর এই কোম্পানিটার সবচেয়ে ভালো একটা খবর সেটা হচ্ছে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নেই। শুরুতে এটাতে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজনীয়তা ছিল, যেহেতু গত পরশুদিন আমাদের অনেকগুলো ফাইল তাকামুল টেস্টে গেছে, সেখান থেকে অলমোস্ট ম্যাক্সিমাম ভাইরাই কিন্তু ফেল করছেন। আমার অফিস থেকে শুধুমাত্র একজন ভাই তাকামুল টেস্টে পাশ করছেন, আর বাকি যতজন গেছেন সবাই কিন্তু ফেল করছেন। আর অন্য অন্য এজেন্সি থেকে যারা গেছেন তারাও অলমোস্ট 90 থেকে 95% যাত্রীরা কিন্তু ফেল করছেন তাকামুল টেস্টে। সেজন্য এটা নিয়ে কোম্পানির সাথে ডিসকাস করা হয়েছে, ডিসকাস করে দেন এটা যে পেশাটা ছিল পেশাটা চেঞ্জ করা হয়েছে। এখন AL AYUNI কোম্পানির কমপ্লিটলি তাকামুল সার্টিফিকেট ছাড়া বিষয় ইস্যু হবে। আর সেটা অবশ্য ভালো একটা খবর আপনাদের জন্য যারা AL AYUNI কোম্পানিতে যাবেন, এ পর্যন্ত যারা সিলেকশন হয়েছেন অথবা যারা সিলেকশন হবেন তাদের জন্য ভালো সুযোগ, আপনারা যেতে পারেন। এটার ইন্টারভিউ যেহেতু শেষ হয়ে গেছে, সুতরাং এটা শেষ একটা সুযোগ আপনাদের জন্য AL AYUNI কোম্পানিতে যাওয়ার। আপনারা কেউ যেতে চাইলে আসতে পারেন আমার অফিসে, সরাসরি আপনারা চলে আসেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সিলেকশনটা করাই দিব। আর সেটা শুধুমাত্র রবিবার দিন, অন্য কোনো দিন আসলে হবে না। আর এই কোম্পানির সুযোগ সুবিধা বলতে গেলে খুবই ভালো ভাই। কোম্পানি অনেক বড় একটা কোম্পানি, AL AYUNI Saudi আরবের লিডিং অফ কোম্পানি। এই কোম্পানিটার সুযোগ সুবিধা খুবই ভালো দিয়ে থাকে এবং স্যালারিটা যথেষ্ট ভালো। এই কোম্পানির ওভারটাইমের পরিমাণ ভালো পাওয়া যায়। মোটামুটি প্রতিটা লেবারই কিন্তু এটাতে 1800 থেকে 1900 রিয়াল ইনকাম করতে পারেন। এই পর্যন্ত আমাদের যেহেতু অনেকগুলো ভাই চলে গেছে এই কোম্পানিতে, সকলে খুবই ভালো আছেন এবং ভালো টাকা কিন্তু ইনকাম করতে আছেন। আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন, ভালো একটা কোম্পানি, ভালো স্যালারি ইনকাম করতে পারবেন এবং ভালো লাইফ লিড করতে পারবেন। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এই কোম্পানিটাতে তাকামুল সার্টিফিকেটের প্রয়োজন নাই, তাকামুলের ঝামেলা ছাড়াই আপনারা কিন্তু যেতে পারবেন। এখানে যেমন একটা প্রেশার ছিল যে তাকামুল সার্টিফিকেটের ইস্যু ছিল, এখানে একটা খরচের বিষয়, ইভেন টেস্টে পাশ করবে কি ফেল করবে এরকম একটা ইস্যু ছিল। সুতরাং এই ইস্যুসটা কেটে গেছে, এখন আর এই ইস্যুটা নেই। আপনারা ইজিলি যেতে পারবেন। মোটামুটি এক মাস থেকে 1 মাস 10 দিনের ভিতরে ফ্লাইট করতে পারবেন, তার বেশি সময় যাবে না। যেহেতু কোম্পানি থেকে এটা সময় নির্ধারণ করে দিচ্ছে 40 দিনের ভিতরে অল ফ্লাইটগুলো করাই দিতে হবে, সেক্ষেত্রে খুবই দ্রুত সময় এটাতে প্রসেসিং হয়ে যাবে। আপনারা 1 মাস থেকে 1 মাস 10 দিনের ভিতরে কমপ্লিটলি চলে যেতে পারবেন এই কোম্পানিতে, খুব তাড়াতাড়ি আপনারা যেতে পারবেন। কেউ AL AYUNI কোম্পানিতে যেতে চাইলে আসতে পারেন। আগামী রবিবার দিন সকাল 10টা থেকে 10:30টার ভিতরে আমাদের অফিসে হাজির থাকবেন। এই কোম্পানির স্যালারিটা কিন্তু খুবই ভালো, 1300 রিয়াল বেসিক স্যালারি এই কোম্পানি দিচ্ছে। 8 ঘন্টা ডিউটির জন্য ওভারটাইম পাবেন প্রতিদিন 3 থেকে 4 ঘন্টা ওভারটাইম করে মোটামুটি আপনারা ইজিলি 1800 থেকে 1900 রিয়াল পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর পার মান্থ আপনারা বাংলাদেশি টাকা যদি কনভার্ট করেন মিনিমাম 55 থেকে 60,000 টাকা আর্ন করতে পারবেন। থাইকা খায়া ভাই অল এভারেজ 40 থেকে 45 কিন্তু আপনারা সেভ করতে পারবেন। খুবই ভালো একটা অ্যামাউন্ট, আপনারা ভালো থাকবেন, অন্তত লাইফে কিছু একটা করতে পারবেন। যা হোক, AL AYUNI কোম্পানিতে কেউ যেতে চাইলে চলে আসেন আমাদের অফিসে সকাল 10টা থেকে 10:30টার ভিতরে আগামী রবিবার, অনলি রবিবার, অন্য কোনো দিন আসলে হবে না ভাই, শুধুমাত্র রবিবার। দেন AL AYUNI কোম্পানির কাজ কমপ্লিটলি ক্লোজড হয়ে যাবে। আর আমার যে ভাইরা এটাতে সিলেকশন হয়েছেন তাদের সকলকে অভিনন্দন। ভালো একটা কোম্পানিতে যাচ্ছেন আপনারা, খুবই ভালো স্যালারি ইনকাম করতে পারবেন এবং ভালো থাকবেন। আপনারা কেউ এই কোম্পানি নিয়ে বিন্দুমাত্র সন্দেহ পোষণ করবেন না এবং দ্বিধাদ্বন্দ্বে থাকবেন না ভাই। খুবই ভালো কোম্পানি, খুবই বড় কোম্পানি। আমার এই পর্যন্ত অনেকগুলো লোক চলে গেছে এই কোম্পানিতে, খুবই ভালো আছেন আলহামদুলিল্লাহ। আপনারা যেতে পারেন, খুবই ভালো থাকবেন আর ভালো লাইফ লিড করতে পারবেন এই কোম্পানি থেকে। এই কোম্পানি থেকে অন্য কোনো কোম্পানিতে ভালো থাকার কোনো চান্সেস আমি দেখি না ভাই। এই পর্যন্ত যতগুলো কোম্পানি নিয়ে কাজ করছি সবচেয়ে বেটার কোম্পানি আমার কাছে এই AL AYUNI company মনে হয়। জানি না আপনাদের কাছে কোনটা মনে হয়, তবে আমার চোখে কিন্তু better company AL AYUNI company construction কোম্পানিগুলোর ভিতরে স্পেশালি। যা হোক, আর যারা যাবেন তারা সরাসরি অফিসে চলে আসেন। আমার অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন জামান টাওয়ার, লিফটের 11, ফ্লোর 12, রুম নম্বর 1203, Rahel enterprise limited. ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।